আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকেও কিছু নতুন নতুন ড্রেস উঠে এসেছে যেগুলো ওয়াশ করেছি। একটা ড্রেসের ওড়নায় টার্সেল লাগিয়েছি। মন্তা মামুনিকে নিয়ে এক বোনের বাসায় ঘুরতে গিয়েছি। এগুলোর উপর থাকছে আমার আজকের ভিডিও। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এক জায়গায় ওঠা বসা করতে করতে কিছু মানুষের সাথে এমন একটা সম্পর্ক হয়ে যায় যেটা রক্তের সম্পর্কেও হার মানিয়ে দেয়। কিছু প্রিয় মানুষ হয় যাদের সাথে কথা বললে ভালো লাগে, পরামর্শ করতে ভালো লাগে, সব কিছু শেয়ার করা যায়। তেমনই একজন বোনের বাসায় আমি এখন যাব। আমার বোন আর ভাইয়া দুজনে হজ করে এসেছেন। তো হজ করে আসার পরে ওনাদের সাথে আমার দেখা করাই হয়নি, বিজনেসের কাজে ব্যস্ত, তাছাড়া একটু অসুস্থও ছিলাম অনেক দিন থেকে। তো সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততা। তো ভাবছি আজকে যাব, একদম নিয়ত করে ফেলেছি। আর আমার বোনের একটা ড্রেসের অর্ডারও ছিল, সেই ড্রেসটাও অনেক দিন হচ্ছে হয়ে গেছে। তো উনিও আসেন না, হজ করার পরে উনিও বাসা থেকে বের হচ্ছেন না। তো সব কিছু মিলে আজকে তেমন ভালো লাগছিল না যে একটু যাই ঘুরে আসি। আমি নিজে রেডি হয়ে এখন মন্তাহাকে রেডি করাচ্ছি। এই বোরখাটা কিনেছিলাম আমার ভাস্তির বিয়েতে পরবো বলে, তখন তো খুব অসুস্থ ছিলাম, অত ভালো লাগছিল না, সেজন্য পরা হয়নি বোরখাটা। আজকে প্রথম এই নতুন বোরখাটা পরলাম, একদম লাইট অ্যাশ কালারের ওপরে কালো এবং গোল্ডেন কালার স্টোন বসানো বোরখাটা। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার নতুন বোরখাটা কেমন হয়েছে। অনেকদিন এরকম কালারের বোরখা পরা হয় না। আরেকটা কিনেছি, সেটা প্রিন্টের সাথে জলপাই কালার ম্যাচিংয়ের একটা, মানে দুইটা বোরখা কিনেছি। মিনহাজুলকে শার্ট কিনে দিয়েছি, বড় ছেলেকে শার্ট প্যান্ট দুটোই কিনে দিয়েছি, মন্তা মামুনিকে ড্রেস কিনে দিয়েছি। আর এগুলো কিন্তু বিয়ে উপলক্ষেই বাজার করা হয়েছিল। আপনাদের ভাইয়া কিছুদিন আগে শার্ট প্যান্ট বানিয়েছেন, তো ওনাকে কিছু কিনে দিইনি, শুধু আমরাই আমাদের জন্য শপিং করেছি। আর এই যে মন্তা মামুনি হেঁটে হেঁটে যাচ্ছে, সামনে থেকে রিক্সা নিব। আমার ভাগ্নিদের জন্য একটুখানি আচার নিয়েছি, আমার হাতে তৈরি করা আম, তেঁতুল এবং বড়ইয়ের আচার, সেটা মন্তা নিয়ে যাচ্ছে। ওটা কিন্তু অনেক ভারী, ব্যাগটা আমাকে দিবে না, সে নিয়ে যাবে। আমার বোনটা যেহেতু হাজি, তো বোনকে হয়তো বা শেয়ার করতে পারবো না, কিছুক্ষণ গল্প করব তার সাথে, কিছু সময় কাটাবো, তারপর চলে যাব। তো আমরা চলে এসেছি, রিক্সা থেকে নামলাম। আর আমার মন্তা মামুনি লিফটে উঠবে না, ও ভয় পাচ্ছিল, তো আমরা সিঁড়ি দিয়ে উঠেই গেলাম। আর আমার বোন খুবই শৌখিন একজন মানুষ, ওনার হাতের কাজ যে এত সুন্দর। তখন আমি ব্যবসা করতাম না, তখন দেখতাম উনি ওনার মেয়েদের ড্রেস, নিজের ড্রেস, বেডশিট সব কিছু একা একা হাতে আঁকিয়ে আঁকিয়ে সেলাই করতেন। ওনার হাতের কাজ যে এত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর ম্যাচিং উনি করতে পারেন, ওনার যে এত সুন্দর পরিষ্কার পরিপাটি পছন্দ, কি আর বলবো আপুরা। আমরা কিন্তু একই বাসায় থাকতাম, 2006 সালে আমরা একসাথে একই বাসায় থাকতাম, মানে পাশাপাশি ইউনিটে। আর 2006 সালেই আমি প্রথম শহরে আসি, আর তখন থেকেই আমার এই বোনের সাথে সম্পর্ক।
তো এখন কিন্তু বাসায় চলে এসেছি। এটা সন্ধ্যাবেলা আমি একটা ওড়নায় টার্সেল লাগাচ্ছিলাম, আর এই টার্সেল লাগানোর ভিডিও কিন্তু আমার নতুন চ্যানেলে আপলোড করেছি, হয়তো বা আমার অনেক বোনেরা দেখে নিয়েছেন। আমি খুব সহজ নিয়মে টার্সেল লাগাই, এর থেকে সহজ মনে হয় হয় না আমি যেই নিয়মে টার্সেল লাগাই। আর টার্সেল লাগালে ড্রেসের চেহারা কিন্তু অনেক গর্জিয়াস হয়। ওড়নাতে টার্সেল লাগালে একটু খরচ বাড়ে, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। তো যারা দেখেননি, দেখার আগ্রহী যারা আছেন, তারা আমার নতুন চ্যানেলে গিয়ে এই টার্সেল লাগানোর ভিডিওটা দেখে আসতে পারেন। আর আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা আমাকে নিয়মিত কমেন্ট করেন, লাইক দেন, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আজকের ভিডিও এই পর্যন্ত দেখে থাকেন, আপনার কাছে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমার একজন শুভাকাঙ্ক্ষী আছেন যিনি আমাকে প্রশ্ন করেছেন, মানে কমেন্ট করেছেন, আপু আপনার ভিডিও দেখে আপনার ডিজাইন হুবহু নকল করে অনেকেই ভিডিও বানিয়ে ছাড়ছে, এতে আপনার কি মতামত? আমার সত্যি আপু কোনো মতামত নেই। আমাকে কপি করে আমার ডিজাইন নকল করে অনেকেই ভিডিও বানিয়ে ছাড়ছেন, এতে আমার কিছুই বলার নাই। তবে খুশি হতাম আরেকটু যদি ভিডিওতে আমার নাম বলতেন। আমার ডিজাইনগুলোর মালিক আমি কখনো একা হব না আপু, কেন যে আমি অনলাইনে কাজ করি, আমি ভিডিও বানিয়ে দেখাই, আমি প্রিন্ট করি, আমি সেলাই দেখাই, এবং কি আমি অনলাইন অফলাইন দুইভাবে ড্রেস সেল করি। যখন যে ডিজাইন আমি সেল করব তখন কিন্তু আমি আর ডিজাইনের মালিক থাকবো না। আর আমি খুশি হতাম যদি তারা ভিডিওতে একটু হলেও আমার নামটা নিত, তাহলে একটু বেশি ভালো লাগতো। তবে আমার ডিজাইন নিয়ে আমাকে দেখে কপি করে কেউ যদি কিছু করে খায় তো এত সমস্যা নেই আপু, আমি দোয়াই করি তারা করতে পারেন, কোনো সমস্যা নেই।
আর আমি তো এটাই চাই আপু যে ঘরে বসে আমি যেভাবে কাজ করে স্বাবলম্বী হচ্ছি আপনারাও করেন। প্রত্যেক নারীরই কোনো না কোনো ইনকাম সেক্টর থাকা উচিত, এতে নারীর সম্মানও বাড়ে, শক্তিও বাড়ে।
যাই হোক, অনেক কথা বলে ফেলেছি আমার প্রিয় বোনেরা। আর এখানে কিন্তু আমি কাপড় ওয়াশ করেছি, আর আমার বড় বাবাটা আমাকে হেল্প করে দিচ্ছিল। মারুফ ভার্সিটিতে যাবে, তা আমি বলছি বাবা আমি আর পারছি না, যদি তুমি কাপড়গুলো মেলে দিতে। তো যাই হোক দিয়েছে, একটু উল্টাপাল্টা করে মেলেছে, পরে আমি আবার ঠিক করে দিয়েছি। বাচ্চারা কাজ করলে কিন্তু ভুল ধরা যায় না, ভুল ধরলে তো তাদের মন খারাপ হবে আর পরে করবেও না। আমি খুব একটা ভুল ধরি না, তো যতটুকু মেলেছে শুক্র আলহামদুলিল্লাহ, পরে আবার আমি ঠিক করে দিয়েছি। আর এখন কিন্তু সকালবেলা, আর এত সুন্দর রোদ বের হয়েছে, আমিও কাপড় ওয়াশ করেছি, রোদও বের হয়েছে। এখন বাজে সকাল প্রায় 9:30টার মতো, 10টা কিন্তু তখনও বাজেনি। তো কাপড়গুলো মেলে যখন আমি রান্না করতে লেগেছি, তারপরে দেখি এত পরিমাণ মেঘ, মেঘের জন্য আমি ভয়ে দুইবার কাপড় উঠাইছি আবার দিয়েছি। শেষে এমন একটা অবস্থার মধ্যে পড়েছিলাম।
আজকের প্রত্যেকটা ড্রেসের সেলাই মাশাআল্লাহ, যেটা আমি সবসময় বলি আমার প্রিয় বোনেরা, সত্যি খুবই সুন্দর হয়েছে। আর এটা কিন্তু সিঙ্গেল ওড়না, এই ওড়নাটা আপনাদেরকে এর আগে দেখিয়েছি। আপনারা অনেকেই আমার কাছ থেকে সিঙ্গেল ওড়না নিতে চাচ্ছেন যে আপু সিঙ্গেল ওড়না নিতে চাই, একটু ছবি দেন প্লিজ। আসলে আপু আমি ছবি রাখি না গো, আমি এই যে ভিডিও আপলোড করি এরপরে ভিডিওগুলো ডিলিট করি, এত ছবি রাখা তো সম্ভব নয়, আমি তো প্রচুর ড্রেস বানাই। তো একজন আপু আমাকে মানে একটু মাইন্ডই করেছেন কালকে মেসেঞ্জারে যে ছবি রাখেন না তো কেমন বিজনেস, এরকমভাবে বলেছেন। আমার খুবই খারাপ লেগেছে। আমি ডিটেলস ভিডিওতে দেখিয়ে দিই, আর ভিডিও দেখে যদি আপনার পছন্দ হয়ে থাকে তখন আপনি ড্রেসের অর্ডার দিবেন। এই ওড়নাগুলো আপনি সিঙ্গেল ওড়না হিসাবে আমাকে অর্ডার দিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় হয়, শুধু মাল্টি কালার ড্রেস বাদ দিয়ে যেটা ব্রাইট কটনের উপর করি সেই ওড়নাটার চওড়া একটু ছোট হয়। এই ওড়নাগুলো আপনারা মাথার উপরে পেঁচিয়ে মুখ ঢেকে পরতে পারেন, আমি নিজেও পরি আপুরা। এগুলো সব 44 চওড়া দেওয়া থাকে আর লম্বায় থাকে 5 হাত করে। আর 1 ইঞ্চি 2 ইঞ্চি কমে, এই যে পাইপিং দিই সেজন্য 1 ইঞ্চি 2 ইঞ্চি কমে যায়। কোন ড্রেসের বডি লেন্থ কেমন, কীরকম মাপ, সবই কিন্তু আমি ভিডিওতে বলি। তাছাড়া ফেসবুকেও আমি দেখাই, ফেসবুকে আমি প্রচুর রিলস ভিডিও ছাড়ি, রিলস ভিডিওতে আমি ডিটেলস বলে দিই। এই বাঙ্গি কালার ওড়নাটা দেখুন কি দারুণ লাগছে। জামাটা কিন্তু এখনও ওয়াশ করিনি, আর ওড়নাটা ওয়াশ করেছি, এত সুন্দর হয়েছে। এরকম লাইট কালারগুলো কেমন জানি আমার বেশি ভালো লাগে, কেন যে জানি না, এগুলো আমার বেশি পছন্দ হয়। আমি আমার এক ভাগ্নির জন্য এই ড্রেসটা বানিয়েছি, সে আমাকে আন্টি বলে ডাকে। তার বাসা ঢাকায় কিংবা বরিশাল কোথায় হবে আমি ভুলে গেলাম, আইডি মিলিয়ে দেখতে হবে। তো মামুনিটা এর আগেও আমার কাছ থেকে ড্রেস নিয়েছে, আর কাপড়ের কালারটা ও বলে দিয়েছিল, সুতা ম্যাচিংগুলো আমি করে দিয়েছি।
মাল্টি
কালার অনেকগুলো ড্রেস উঠে এসেছে, আরও আছে বস্তায়, সবগুলো ওয়াশ করতে পারিনি। এই যে এখন আমি রান্না করছিলাম, তো রান্না করতে করতে হঠাৎ আমি জানালা দিয়ে তাকাই, দেখি যে কালো হয়ে মেঘ, আর এত জোরে দৌড় দিয়েছি, এক দৌড়ে ছাদে চলে এসেছি, দেখছি যে প্রচুর মেঘ।
ব্যবসার
কাপড় যেদিন ওয়াশ করি সেদিন যে এতটা টেনশনে থাকতে হয়, যদি বৃষ্টি হয়, এখন তো বৃষ্টির সময়, যখন তখন বৃষ্টি চলে আসে। আর কাপড়গুলো আমার মোটামুটিভাবে শুকিয়েছে, তবে মুসমুসে হয়নি, মানে অ্যারারুট মার দেওয়া আছে, ব্রাইট কটন বুঝতেই তো পারছেন, একটু ঘন রোদ হলে সুন্দর মুসমুসে হয়, গ্লেজ হয় ভালো। তো এই যে দেখেন একদম মেঘটা কাছে চলে এসেছে, তো ভয়ে আমি কাপড়গুলো উঠাইছি, দুইবার উঠাইছি, একবার উঠিয়ে রেখে আবার রান্না করতে গেলাম, দেখলাম যে আকাশ পরিষ্কার হলো, আবার মেলে দিয়েছি। তারপর যখন মেলার পরে দেখি যে ঝমঝমিয়ে বৃষ্টি, এমন বৃষ্টি এসেছে, তখন বাধ্য হয়ে কাপড়গুলো নিয়ে এসে এই যে ঘরের মধ্যে মেলেছি। মোটামুটি শুকিয়েছে, তবে বৃষ্টির ফোঁটাগুলো এত বড় বড় ছিল যে একদিক থেকে তুলছি আর একদিক থেকে আমার কাপড়গুলো ভিজে গেছে। তো বড় ছেলে এই সময় বাসায় চলে আসলো ও ভার্সিটি থেকে, তো এসে আমাকে একটু হেল্প করে দিল। তো মা ছেলে মিলে এই যে ঘরের মধ্যে একটু ফ্যানের নিচে রাখলাম, তারপর আয়রনে পাঠিয়েছি।
তো সবাই ভালো থাকেন আমার প্রিয় বোনেরা। এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে।